আসসালামু আলাইকুম, welcome to my channel Noor's family and kitchen. যারা আমার এফবি পেজ থেকে দেখছেন, welcome to Noor's family blog. আজকে তৈরি করে দেখাবো লাচ্ছি। গরমে বা রমজানে যখনই পান করি না কেন মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আজকে আমি খুবই ইজি ও সিম্পল ওয়েতে মজাদার লাচ্ছি করে দেখাবো। খুবই সামান্য উপকরণ দিয়ে তৈরি করব এই মজাদার লাচ্ছি। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো দই। এটা আমার ঘরে বানানো দই, আপনারা আপনাদের পরিমাণ মতো দই নিয়ে নেবেন। সাথে অ্যাড করে দিচ্ছি কিছু পরিমাণ ঠান্ডা পানি। আমি ফ্রিজের ঠান্ডা পানিটা অ্যাড করে দিয়েছি। দেন অ্যাড করে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আমি ডিপ্লোমা ব্র্যান্ডের দুধ ইউজ করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের দুধ ইউজ করতে পারেন। দেন দিয়ে দিচ্ছি পাউডার সুগার। আপনারা চাইলে দানা চিনিটাও ইউজ করতে পারেন। পাউডার সুগারটা দিলে তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়। দেন দিয়ে দিচ্ছি লেবু। এখানে 2 চা চামচ পরিমাণের মতো রস হবে লেবু আমি দিয়ে নিয়েছি। হালকা একটু লবণ অ্যাড করেছিলাম, আপনারা লবণটা অবশ্যই ইউজ করবেন, তাহলে টেস্টের ব্যালেন্স আসবে। দেন দিয়ে দিয়েছি বরফ। বরফ দিয়ে আবারও আমি ব্লেন্ড করে নিয়েছি 1 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন কতটা ফেনা ক্রিয়েট হয়েছে। এবার আমি পরিবেশন করছি। প্রচুর পরিমাণে বরফ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুপাতেও বরফটা অ্যাড করতে পারেন, তবে যত বেশি বরফ ইউজ করবেন লাচ্ছিটা খেতে তত বেশি টেস্ট হবে। আপনারা চাইলে এভাবেও সার্ভ করতে পারেন, আবার একটু গার্নিশ করেও সার্ভ করে দিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো গার্নিশ করতে পারেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে আমার ভিডিওটাকে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এফবি পেজ থেকে দেখে থাকলে আমার ভিডিওতে লাইক করে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।